সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি মাঝারি সাইজের এবং ছোট সাইজের যে খামারের উপযোগী বাচ্চা মহিষ আছে, সেই মহিষগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আজকে কিন্তু হাটে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। আর উত্তরবঙ্গে প্রচণ্ড বন্যার কারণে কিন্তু এই মহিষগুলো পেয়ে যাচ্ছেন একেবারে পানির দামে দর্শক। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, আপনার সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছেন আজকে ভাই?
নিয়ে এসেছিলাম তো 10 পিস, এখন 4 পিস আছে।
এখন মাত্র 4 পিস আছে, 6টা বিক্রি হয়ে গেছে না?
জি জি,
বাজারের অবস্থা কি এখন?
মোটামুটি
মোটামুটি আছে। কাস্টমার কেমন দেখতেছেন ভাই?
আছে মোটামুটি। এখানে তো হাট লাগেনি ওরকম।
এখনো ওইভাবে হাট লাগে নাই, মানে যেগুলো পছন্দ হচ্ছে ওগুলো নিয়ে নিচ্ছে আর কি, না?
জি জি,
তো আগের তুলনায় এগুলো পার পিস বা জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে?
15, 10-15 করে কম
10 থেকে 15 হাজার টাকা এরকম কমে বিক্রি হচ্ছে দর্শক।
আগের তুলনায়।
আগের তুলনায় কিন্তু 10 থেকে 15 হাজার টাকা পার পিস বা জোড়াপতি কমে বিক্রি হচ্ছে।
এ মুরব্বী আছেন?
এই যে মাশাআল্লাহ,
বাচ্চার রাজ রাজ
বাচ্চার রাজা কিন্তু বলতেছে। আর হাটে কিন্তু বৃষ্টি হচ্ছে দর্শক। এই জোড়াটার একটু দাম জানাই, কেমন চাচ্ছেন প্রথমে এই জোড়াটার দাম?
220 চাইছি দাদা।
2,20,000 চাওয়া হচ্ছে মাশাআল্লাহ। এগুলো জাতে কি ভাই?
মুরগা
মুররা জাত। এই যে দর্শক, জাতে কিন্তু মুররা 2,20,000 টাকা চাওয়া হয়েছে এই জোড়াটা আর কি মাশাআল্লাহ। এই যে দেখেন, এগুলোর আনুমানিক বয়স কত করে আছে এগুলোর জানা নাই না?
দাদা এলে জানা নাই আমাদের,
একেবারে খামারের উপযোগী তো এগুলা, পোষার মতো।
এলে খামারে পোষার মতো বাচ্চা গো।
এগুলো 2 থেকে 3 মাস 4 মাসের প্রজেক্ট যারা করবেন তাদের জন্যই আর কি এই বাচ্চাগুলো। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
একই দাম চাইছে।
একই দাম না?
জি,
এই যে দর্শক, একই দাম। তো সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট এগুলো? যেহেতু বৃষ্টির হাট বুঝতে পারতেছেন,
80 পাইতেছি
1,80,000-85 হলে ছাড়ার টার্গেট।
বেচে। জি।
এই যে দেখেন দর্শক, একেবারে দাম কিন্তু ভাঙাই দিছে, 1,80,000-85,000 টাকা জোড়া। আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন মাশাআল্লাহ এই কোয়ালিটি সম্পূর্ণ মহিষগুলো। এই যে দেখেন, বৃষ্টির মধ্যে কিন্তু ভিডিওটা স্টার্ট করেছি, সে কারণে শেষ করতে হবে। প্রচুর পরিমাণে আমদানি হয়, বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু এই মহিষের বাচ্চাগুলো ভাইরা বিক্রি করতেছে। আর উত্তরবঙ্গে প্রচণ্ড বন্যা, সেই কারণে কিন্তু মহিষ পেয়ে যাচ্ছেন একেবারে পানির দামে সস্তা। আপনার দেখা যাচ্ছে আগের তুলনায় জোড়াপতি 10 থেকে 15 হাজার টাকা কিন্তু কমে বিক্রি হচ্ছে এগুলা। আর এই যে হাটে কিন্তু এখনও গুড়ি গুড়ি বৃষ্টি চলতেছে আর চলতেছে সকাল থেকে, কাস্টমার একদমই নাই। যারা কিনতে চাচ্ছেন অবশ্যই হাটে আসলে কিন্তু সস্তা দামে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয়টা নিয়ে এসেছেন?
জি, 11টা।
11 পিস। এগুলো আপনার না?
জি।
এই যে 11 পিস। বাজারের কি অবস্থা ভাই আজকে?
বাজার তো সস্তা।
সস্তা একদম না?
জি, কাস্টমার কম।
জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
নিম্ন 10-15।
10 থেকে 15 হাজার টাকা জোড়াপতি কমে বিক্রি হচ্ছে। এগুলো পার পিস কেমন দাম চা হচ্ছে?
এগুলা পার পিস 80-85।
হ্যাঁ, 80-85 করে পার পিস চাওয়া হচ্ছে দাম। দর্শক, এগুলো কিন্তু 80-85 এরকমই পার পিস চাওয়া হচ্ছে। একেবারে দেশাল আছে, মুর্রা আছে, সব ধরনের কিন্তু জাতের মহিষ এখানে পাচ্ছেন আপনারা একেবারে কম দামে। ভাই এগুলো কেমন রেট হলে ছাড়া যায়? একেবারে
এগুলো জোড়া কি 55-60।
1,55,000-60 হলে ছাড়া যায় জোড়া।
হ্যাঁ,
এই যে 1,55,000-60 এরকম হলে কিন্তু এই জোড়াগুলো ছাড়া যায়। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এই জোড়াটা আপনার?
এই জোড়া আমরা আমার।
এই জোড়াটা কি জাতের? এটা এই জোড়াটা কি জাতের মহিষ?
হ্যাঁ, কি জাতে কি জাতে জি?
কেমন চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়া চাচ্ছি 75।
75, 1,75,000 চাওয়া দাম। পাটিরা কি দাম দিয়েছে এ পর্যন্ত?
দাম দিছে 150, 150।
দাম দিচ্ছে না, 150 দাম দেয়। তো কেমন টার্গেট করতেছেন এই জোড়াটা?
60 হলে দেবো।
60 হলে ছেড়ে দেওয়ার টার্গেট। এই যে দেখেন দর্শক, এগুলো তাহলে তো সব একই গড় না?
একই 19-20 একই।
19-20 একই, মানে 2-4 হাজার কম বেশি, কম বেশি একই দাম।
হ্যাঁ হ্যাঁ, 2-4-5 হাজার কম বেশ একই।
এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ, আপনার এসে দেখে শুনে এই ধরনের মহিষ কিন্তু ক্রয় করতে পারবেন। এই যে ভাই একটা নিয়ে দাঁড়িয়ে আছে সিঙ্গেল, এটা কেমন চাচ্ছেন এটার দাম?
100 টাকা
1 লক্ষ টাকা চাচ্ছেন। এই যে 1 লক্ষ টাকা চাচ্ছে এটা কিন্তু। আর আজকে কিন্তু বৃষ্টির হাট দর্শক, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে হাটে। তারপরে ভিডিওগুলো করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। পার্টিরা কি দাম দিয়েছে কাকা এই পর্যন্ত?
দিয়েছে,
কত পর্যন্ত দাম উঠছে এই পর্যন্ত?
80 পর্যন্ত দিয়েছে।
80 পর্যন্ত দিয়েছে। তো কেমন কি টার্গেট করতেছেন এটার দাম? কত হলে ছাড়ার টার্গেট?
ছাড়বো 70-80 বা
85 এরকম। এই যে 80 পর্যন্ত দাম উঠছে। এই যে এই জোড়াটা দেখা চলতেছে, এগুলো কিন্তু একটু বড় আর কি, আপনার ওইগুলোর থেকে এগুলো একটু বড়। বৃষ্টির মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এর মধ্যেই কিন্তু ভিডিওগুলো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এই যে দেখেন দর্শক,
একের মাল হবে, হ্যাঁ, সব রানে হবে না।
দেখেন মাশাল্লাহ দর্শক, দেখাশোনা চলতেছে। এই যে কাস্টমার কিন্তু মালগুলো দেখতেছে। এই যে দেখেন একেবারে সুন্দর কোয়ালিটি সম্পন্ন, এগুলো কিন্তু আপনার পালনের উপযোগী।
সর্ষের তেল দিলি।
এই যে দেখেন দর্শক, ভাই এই ছোট জোড়াটা কেমন চাচ্ছেন? একেবারে ছোট,
দাঁত গাইছে 150।
তোমাকে এই যে
150 চাচ্ছেন। পাটিরা কেমন দাম দিচ্ছে ওটার?
30, 25-30 দাম দেয়।
25-30 দেয়। এই যে 25 দাম দেয়।
তোমাকে দেখে দিচ্ছি,
এই যে 30 হলে ছাড়ার টার্গেট। মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, ছোট মহিষের বাচ্চা কিন্তু, এগুলো কিন্তু ছোট।
দুটা ভালো হবে।
এই যে কাকা কিন্তু আজকে বকনা মহিষও নিয়ে এসেছে, বকনা মহিষও নিয়ে এসেছেন।
কাকা গাই মুছ আছে আমার। হ্যাঁ, বকনা মুছ কাকা, বকনা ছিল বাজি রে, 8টা ছিল রে বাজি, 4টা বেজেছে, 4টা আছে,
কয়টা ছিল আজকে বকনা? চারটা বেচেছেন আর চারটা আছে, চারটাই বকনা।
4টে বকনা।
বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার তো এখনি বুঝতে পারি না রে বাজি, দিন মান তো হয় কাস্টমার কম লাগছে।
এখনো বোঝা যায় না, কাস্টমার নাই, কম লাগতেছে।
হয় কাকা, কাস্টমার কম।
পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
হ্যাঁ,
পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে?
পার পিস বেশি কাকা 80, 70, 75।
80-70 এরকম করে বিক্রি হচ্ছে এগুলা।
হ্যাঁ,
আগের থেকে এগুলো এক একটার কত টাকা কমে বিক্রি হচ্ছে?
80 85, 10,000 কম হয়েছে কাকা।
10,000, 10,000 টাকা কমে।
হ্যাঁ,
এগুলো জাতে কি আছে?
এলে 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 দেশি জাতি।
দেশি জাত না?
হ্যাঁ হ্যাঁ, দেশি জাত।
এগুলো কতদিন পর হিটে আসতে পারে?
হিট আসতে 6 মাস লেগেই যাবে কাকা।
6 মাস লেগে যাবে এখন থেকে না? এই যে হিটে আসতে 6 মাস লেগে যাবে কিন্তু।
6 মাস লেগে যাবে।
এই যে চারটা কিন্তু দেখেন মাশাআল্লাহ, এগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। এই যে কাকাও কিন্তু নিয়ে এসেছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বেটা ভালো।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
এই দু পিচি আছে,
আজকে দুইটাই আছে না? বাজারের অবস্থা খুবই খারাপ তো, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে না?
খুবই খারাপ। হ্যাঁ,
পার্টি কেমন দেখতেছেন আজকে?
আজকে পাটি কম।
পার্টি কম লাগতেছে না? এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
এর দাম চাইছি 40।
1,40,000, 1,40,000 চাওয়া দাম। এই যে এই জোড়াটা কিন্তু মাশাআল্লাহ দেখেন, আপনারা এসে দেখে শুনে দাম দর করে কিন্তু নিতে পারবেন। কাস্টমারে কি দাম দিয়েছিল এ পর্যন্ত?
দিয়েছে 25,000 বলছে।
কেমন দাম দিচ্ছে? 25,000 বলতেছে। তো কেমন টার্গেট করতেছেন?
আমরা 30-এর নিচে বেচবো না।
30-এর উপরে যাইতে হবে, এক কথায় 30-এর উপরে যাইতে হবে। হাটে কিন্তু প্রচুর বৃষ্টি, কাস্টমার মাশাআল্লাহ এর মধ্যেও আছে। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিডিও করা ওইভাবে সম্ভব হচ্ছে না দর্শক।